তো যারা ইমো ব্যবহার করে থাকেন তাদের সবার একটা কমন প্রবলেম হলো ইমোতে কাউকে কল দিলে কল যায় না, এরকম একটি লেখা চলে আসে, কলটা কিন্তু যায় না। Can not this user due to his her privacy settings, এইরকম একটি লেখা চলে আসে, কোনোভাবেই কলটা যায় না, আপনি যতবারই কল করেন কলটা যায় না, এরকম একটি নোটিশ দেখায়। তো এই ধরনের সমস্যা যাদের আছে তারা এই সমস্যাটি সমাধান কিভাবে করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো মূল ভিডিওটিতে যাওয়ার আগে একটা কথাই বলবো, আপনি যদি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবেন। ওকে, তো প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে ইমো লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে ইমো অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো এখানে যদি আপনার ইমো অ্যাপ্লিকেশনটা আপডেট চায় তাহলে আপডেট করে নেবেন, আর আপডেট না চাইলে কিছু করার দরকার নেই। এটা হলো প্রথম কাজ। এরপর আপনি কি করবেন, এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনার ফোনের ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ইমোতে আসার পর আপনি যাকে কল দিচ্ছেন, অর্থাৎ যাকে কল করলে কলটি যাচ্ছে না, তার আইডির উপরে ক্লিক করবেন। তো আমি যদি এই ব্যক্তিকে কল দেই তাহলে দেখতে পাচ্ছেন কলটা কিন্তু যাচ্ছে না, সেই একই নোটিশ কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ আমার কলটি কিন্তু যাচ্ছে না। তো এরকম সমস্যা হলে কি করবেন, যাকে কল দিলে কল যাচ্ছে না তার আইডির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন থ্রি ডট মেনু দেওয়া আছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কল প্রাইভেসি নামে একটি অপশান আছে, সিম্পলি এই কল প্রাইভেসির উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দুটো অপশান দেখতে পাবেন। তো প্রথমটায় লেখা আছে ব্লক স্ক্রিনশট ফর কলস, তো এই অপশানটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ইমোতে যদি এই অপশানটা এখানে অফ করা থাকে তাহলে এটা অন করে দেবেন। অনেকেরই এই অপশানটা এখানে অফ করা থাকে, তো আপনার অফ করা থাকলে আপনি অন করে দেবেন। তো অন করে দেওয়ার পর জাস্ট এখান থেকে ব্যাক করে ইমোর হোম পেজে চলে আসবেন। এবার আপনাকে যে কাজটি করতে হবে, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট সেটিং। তো আপনাকে কি করতে হবে, উপরে বাম কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন আপনার ইমোর প্রোফাইল পিকচার দেওয়া রয়েছে, এই প্রোফাইল পিকচারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান রয়েছে, এখান থেকে সিম্পলি এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এই পেজটা স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কল নামে একটি অপশান দেওয়া রয়েছে, তো এখান থেকে এই কল অপশানের উপর ক্লিক করবেন। কল অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি তিনটি অপশান দেখতে পাবেন। প্রথমটা হচ্ছে এভরিওয়ান, দ্বিতীয়টা হচ্ছে মাই কন্ট্রাক্টস, আর তৃতীয়টা হচ্ছে নো বডি। তো এখানে যদি আপনার অন্য কোনো অপশান সিলেক্ট করা থাকে তাহলে এখান থেকে আপনি এভরিওয়ান এই অপশানটা সিলেক্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন এই অপশানটা আমি টিকমার্ক করে দিয়েছি, এই অপশানটা মাস্ট বি আপনাকে সিলেক্ট করে রাখতে হবে। তারপর এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর যদি একটু উপরের দিকে যান তাহলে এখানে দেখতে পাবেন একটা অপশান দেওয়া রয়েছে চ্যাট অ্যান্ড প্রাইভেসি, তো জাস্ট এই অপশানের উপর ক্লিক করবেন।
ক্লিক করার পর ব্লক স্ক্রিনশট ফর কলস এই অপশানটা যদি এখানে আপনার অফ করা থাকে তাহলে এই অপশানটা আপনি অন করে দেবেন। তো আমি যেভাবে দেখালাম এভাবেই আপনার ইমো আইডির ভিতরে সেটিংগুলো করে নেবেন। তবে শুধু আপনারটাই এই সেটিংগুলো অন করলে হবে না, যাদের ইমো আইডিতে কল করবেন বা যাদের আইডিতে কল করলে কলটা যাচ্ছে না তাদের আইডিতেও এই সেটিংগুলো করা থাকতে হবে। মানে তাদেরকেও বলবেন তারা যেন এই সেটিংগুলো করে নেয়, তাহলেই আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।